আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা নাস্তা রেসিপি নিয়ে। খুবই ক্রিস্পি নাস্তাটা, কুড়মুড়ে হয় নাস্তাটা। আপনারা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, নাস্তাটা এতই ভালো লাগে। আর এই নাস্তাটা বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, খেতে অসাধারণ লাগে, বাচ্চারা পছন্দ করবে, মেহমান আসলেও মেহমানকে আপ্যায়ন করাতে পারবেন নাস্তাটা দিয়ে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। একটু হাত দিয়ে আমি চিনি আর লবণটা মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকমের ঘষে ঘষে তারপর মিক্স করে নিতে হবে যাতে ভালো মতো মিক্স হয়ে যায়। এখানে আমার ময়দাটা সম্পূর্ণ ময়ান দেওয়া হয়ে গেছে। দেখেন চাপ দিলে দলা হয়ে যায়, আবার ঝুরঝুরে হয়ে যায় ভেঙে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি এখানে অল্প অল্প দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে, একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এই যে দেখেন এখানে আমি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে রেস্টে রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পরে। বিশ মিনিট পর দেখেন খামিরটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি আরেকটু হাত দিয়ে মথে নিচ্ছি।
এখানে একটা বোট নিয়ে আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি আর খামিরটা এখানে নিয়ে নিচ্ছি। খামিরটা আমি কেটে ছোট্ট ছোট্ট ভাগ করে নিচ্ছি। দেখেন, এই ছোট্ট ছোট্ট ভাঁজ করে নিলাম। এখন আমি একটু গোল করে নিচ্ছি। যে এরকমের গোল গোল করে নিচ্ছি সবটা। এখানে একটা লেচি নিয়ে নিয়েছি আর কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এতটুকু পুরুত্ব একটা রুটি আমি তৈরি করে নিলাম। আর সবগুলো রুটি আমি একইভাবে বেলে নিচ্ছি। এখানে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে আমি রুটির সম্পূর্ণ জায়গায় লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে একটু ময়দা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আর একটা রুটি সেট করে দিচ্ছি।
আবারও আমি তেল দিয়ে দিচ্ছি আর ময়দাটা আবার উপর থেকে আমি একটু ছিটিয়ে দিচ্ছি। এখানে সমান করে রুটিটা আবারও আমি বিছিয়ে দিচ্ছি। এক এক করে সব রুটিগুলোই আমি একটার উপরে একটা দিয়ে দেব। আমি মোট ষাটটা রুটি এখানে বেলে রেখেছি আর ষাটটা রুটি আমি একটার উপর একটা করে দিয়ে দেব। আপনারা এখানে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লেয়ার যত বেশি করবেন রুটিও তত বেশি দেবেন। আমি এখানে টোটাল ষাটটা রুটি বেলেছি আর ষাটটা রুটি এখানে সবটাই দিয়ে দেব। একটার উপর একটা রুটি দিতে দিতে কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে।
আমি এখানে ষাটটা রুটি দিয়ে দিলাম। এখন এখানে আমি আবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি বড় করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা আমি বেলে দেখাচ্ছি আপনাদের। এখানে বড় করে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি।
আসবে না
এখন রুটির চারপাশটা আমি একটু সমান করে কেটে নিচ্ছি।
একটা হাজার টাকা দিবি নে। আচ্ছা, ঠিক আছে। কিছুদিন পরে আসি করে রাখবো না, তখন বলবো না কে দিছে। কিছুদিন পরে আসি রাখবো। বাসায় আছি। হ্যান্ডেল করতেছে আরো আস্তে আস্তে আস্তে।
এখানে আমি সমান করে কেটে নিয়েছি।
ডাইনিং
এখন একইভাবে আবার এরকমের চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। এখানে সব আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। একটু দাগ কেটে নিচ্ছি। এখন আমি এইভাবে আবার সবগুলোই পিস করে নিচ্ছি।
এই যে সবগুলো সাইজ করে নিয়েছি দেখেন। এখন এখানে প্রত্যেকটা আমি এইরকম একটা আমি মাঝখান থেকে একটু এরকমের চাপ দিয়ে নেব। তারপর একটা সুতো দিয়ে আমি মাঝখানটাতে একটু বেঁধে দেব, যাতে ভাজবার সময় এই লেয়ারগুলো খুলে না যায়। এই একইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে সব নাস্তাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন এগুলো ভাজার জন্য চুলার কাছে যাব। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কুসুম গরম হয়েছে, অতিরিক্ত গরম করে নেই নেই অতিরিক্ত গরম করলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না। এখন আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটা নাস্তা দিয়ে একটু দেখছি কেমন হচ্ছে।
এখানে আমি আরও একাত্রে দিয়ে দিচ্ছি। একটু সামান্য খুলে খুলে দিতে হবে। চুলার জাল মিডিয়াম টু লো আঁচে রেখে এইভাবে ভেজে নিতে হবে। এখানে দেখেন নাস্তাগুলো কিন্তু আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলোই আমি ভেজে নিচ্ছি। এখানে একটা পাতিলে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
আর এক কাপ চিনির সাথে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। আর এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নেব। এখানে দেখেন শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখানে একটা চিপচিটে ভাব শিরার তৈরি করে নিয়েছি। এখন শিরাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখানে সব নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর শিরাটাও এখানে আমি শিরার ভিতর সব নাস্তাগুলো একবারে দিয়ে দিলাম। আর এভাবে নেড়ে চেড়ে আমি শিরায় কোট করে নিচ্ছি। শিরায় কিন্তু সবগুলো কোট করা হয়ে গেছে। আমি এখন শিরা ঝরিয়ে ঝরিয়ে সবগুলো এক এক করে প্লেটে উঠিয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত শিরাটা যাতে না থাকে। তাই সব শিরাগুলো আমি এরকমের ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে শুধু উপর থেকে নাস্তাটা তুলে নিচ্ছি। এখানে নাস্তাগুলো দেখেন সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কত ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। আর এই নাস্তাগুলো বানিয়ে রেখে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নাস্তাগুলো নষ্ট হবে না, বাচ্চারা অনেক পছন্দ করবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি একটুও ভালো লাগে তো আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।